আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারত এদেশের গার্মেন্টস শিল্প ধ্বংস করতে চায়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক হারুনা রশিদ খান বলেছেন, ভারত এদেশের সোনালী আঁশ পাট শিল্প ধ্বংস করেছিল। আজকে তারা এদেশের রপ্তানি আয়ের প্রধান খাত গার্মেন্ট শিল্প ধ্বংস করবার জন্য গভীর ষড়যন্ত্র করছে। তারা এদেশের শ্রমিকদের পেটে লাথি মারতে চায়। এবারে জানাবো অটোচালককে হত্যায় পাঁচজনের ফাঁসির আদেশ। সিলেটে সিএনজি চালিত অটোরিকশা চালক হজরত আলী পঁয়ত্রিশ হত্যার দায়ে পাঁচ আসামির ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। মামলার প্রায় দশ বছর পর দুপুরে সিলেটের অতিরিক্ত জেলা দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক শায়লা শারমিন আদেশ দিয়েছেন। জানাবো শেখ হাসিনার সরকারের অনুরোধ না রাখলেও ডক্টর ইউনূসের কথা রেখেছে মালয়েশিয়া। শেখ হাসিনার সরকারের অনুরোধ অগ্রাহ্য করলেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধ রাখছে মালয়েশিয়া। নির্ধারিত সময় দেশটিতে যেতে না পারা আঠারো হাজার বাংলাদেশি কর্মীকে নিয়োগ দেবে দেশটি। এদিকে পুকুর থেকে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার। মুন্সিগঞ্জের শ্রীনগরে নিখোঁজের পর শাহজাহান শেখ পঞ্চান্ন নামের এক আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটার দিকে বাড়ির নিকটের একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এবারে থাকছে জাল সনদের চাকুরিতে সহস্রাধিক শিক্ষক। জাল সনদে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরি নিয়েছেন সহস্রাধিক শিক্ষক। সম্প্রতি পরিদর্শন এবং নিরীক্ষণ অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয় জাল সনদ সংক্রান্ত একটি প্রতিবেদন পাঠানো হয়েছে। সেখানে এমন এক হাজার একশো ছাপ্পান্ন জন শিক্ষকের জাল সনদের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে সাতশো তিরানব্বই জন শিক্ষকের শিক্ষক নিবন্ধন সনদ, দুশো ছিয়ানব্বই জনের কম্পিউটার শিক্ষক সনদ এবং সাতষট্টি জনের বিএড গ্রন্থাগার, সাচিবিক বিদ্যা এবং অন্যান্য বিষয়ের জাল সনদ পাওয়া গেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ব্রিটিশ ট্যাঙ্কারে হামলা চালালো হুতিরা। ইরান এবং লেবানন নিয়ে যখন ব্যতিব্যস্ত পশ্চিমারা, তখন ব্রিটেনের একটি তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালালো ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। ঘটনার দিনই হামলার ফুটেজ প্রকাশ করে হুতিদের উপশাখা আনসারুল্লাহ, যেখানে দাবি করা হয় তারা ব্রিটিশ তেল ট্যাঙ্কারে কর্ডেলিয়া মুনকে লক্ষ্যবস্তু করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারত এদেশের গার্মেন্ট শিল্প ধ্বংস করতে চায় হারুনা রশিদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক হারুনা রশিদ খান বলেছেন, ভারত বাংলাদেশের সোনালী আঁশ পাট শিল্প ধ্বংস করেছিল। আজকের তারা দেশের রপ্তানি আয়ের প্রধান খাত গার্মেন্ট শিল্পকে ধ্বংস করবার জন্য গভীর ষড়যন্ত্র করছে। তারা এদেশের শ্রমিকদের পেটে লাথি মারতে চায়। শুক্রবার ফেডারেশন ঢাকা উত্তরের উদ্যোগে বিশাল শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক হারুনা রশিদ খান বলেন, স্বাধীনতার পর পাটের গুদামে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। ভারতকে সহযোগিতা করেছিল আওয়ামী লীগ। ভারত আমাদের দেশের অর্থনীতি ধ্বংস করতে চায়, তারা আমাদের দেশকে ধ্বংস করতে চায়। তাদের গভীর ষড়যন্ত্র রুখে দিতে হবে। তাদের ষড়যন্ত্র সফল হলে এদেশের মালিকদের তেমন ক্ষতি হবে না, ক্ষতি হবে শ্রমিকদের। শ্রমিকরা কর্মহীন হয়ে পড়বে, শ্রমিকদের ঘরে ভাত থাকবে না। ভারতীয় দোসরদের সকল ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, মালিক শ্রমিক ঐক্য করতে হবে। তিনি বলেন, আমরা সাম্য প্রতিষ্ঠা করতে চাই। সাম্য প্রতিষ্ঠা করার বিধান ইসলামের কাছে, আর কারো কাছে নেই। এদেশের শ্রমিকদের মধ্যে সাম্য প্রতিষ্ঠার জন্য ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করবার দাবি জানাচ্ছি। একই সাথে দাবি করছি শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে। আমরা চাই মালিক যা খাবে শ্রমিকরা তাই খাবে, এই নীতি চালু করতে। এটি রাসুলের বিধান। তিনি শ্রমিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দেওয়া যাবে না, তাদের কুপরামর্শের গার্মেন্টস বন্ধ করা যাবে না, হঠাৎ করে রাজপথে নামা যাবে না, কারখানা ভাঙচুর করা যাবে না। সরকার যে আঠারো দফা দাবি মেনে নিয়েছে তা সকল শ্রমিকদের কাছে পৌঁছে দিতে হবে। অটোচালককে হত্যায় পাঁচজনের ফাঁসির আদেশ। সিলেটে সিএনজি চালিত অটোরিকশা চালক হজরত আলী হত্যার দায়ে পাঁচ আসামির ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। মামলার প্রায় দশ বছর পর দুপুরে সিলেটের অতিরিক্ত জেলা এবং দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক শায়লা শারমিন এ আদেশ দিয়েছেন। নিহত হজরত আলী সুনামগঞ্জ সদর উপজেলার মঙ্গলকাটা গ্রামের বাসিন্দা। তিনি সিলেটের দক্ষিণ সুরমার আলমপুরা এলাকায় বসবাস করে ভাড়ায় সিএনজি চালিত অটোরিকশা চালাতেন। মামলার সূত্রে জানা গেছে, দু হাজার চোদ্দ সালের সতেরোই অগাস্ট সিলেটের দক্ষিণ সুরমার কদমতলী থেকে পাঁচ ছিনতাইকারী যাত্রী পরিচয় অটোরিকশা ভাড়া নেন। রাত সাড়ে দশটার দিকে বিয়ানীবাজারের শিখপুর বিয়ানীবাজার সড়কে পৌঁছে হজরত আলীকে ছুরিকাঘাত করে তার অটোরিকশাটি নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করেন। খবর পেয়ে স্থানীয়রা তাকে আটক করে। হজরত আলীকে উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় ওই রাত দেড়টার দিকে তার মৃত্যু হয়। তার পেটসহ শরীরে সতেরো জায়গায় জখম ছিল। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয় বলে চিকিৎসক জানিয়েছিলেন। এ ঘটনার পরদিন নিহতের ছোট ভাই শুকুর আলী বাদী হয়ে পাঁচজনের নাম উল্লেখ করে বিয়ানীবাজার থানায় হত্যা মামলা দায়ের করেন। সিলেট জেলা এবং দায়রা জজ আদালতের সহকারী কৌশলী আব্দুল সাত্তার জানান, মামলায় বিশ জনের সাক্ষ্যের মাধ্যমে আঠারো জনের সাক্ষ্য শেষ করে মামলায় অভিযুক্ত পাঁচজনকে আদালতের বিচারক মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন। হাসিনা সরকারের অনুরোধ না রাখলেও ডক্টর ইউনূসের কথা রেখেছে মালয়েশিয়া। শেখ হাসিনা সরকারের অনুরোধ অগ্রাহ্য করলেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধ রাখছে মালয়েশিয়া। নির্ধারিত সময়ে দেশটিতে যেতে না পারা আঠারো হাজার বাংলাদেশি কর্মীকে নিয়োগ দেবে। ঢাকা সফরে এসে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার পুরনো বন্ধু ডক্টর ইউনূসের পাশে নিয়ে শুক্রবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, সব প্রক্রিয়া সম্পন্ন করেও টিকিটের জন্য যেতে না পারা সাত হাজার বাংলাদেশি কর্মীকে নিয়োগ দেওয়া হবে। এ সময় ডক্টর ইউনূস এ সংখ্যা আঠারো হাজার বলে আনোয়ার ইব্রাহিমকে মনে করিয়ে দেন। তখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রথমে বলেন, প্রথম ধাপে সাত হাজার জনে যাওয়ার উদ্যোগ দ্রুত নেওয়া হবে, সব সন্তোষজনক হলে বাকিদেরও ক্রমান্বয়ে নেওয়া হবে। প্রায় চার বছর বন্ধ থাকার পর দু হাজার বাইশ সালের অগাস্টে বাংলাদেশি কর্মীদের জন্য খোলা হয় বহুল আলোচিত মালয়েশিয়া শ্রম বাজার। কর্মী পাঠানোর কাজ পেয়েছিল তৎকালীন চার মন্ত্রী, এমপির প্রতিষ্ঠান সহ মালয়েশিয়া সরকারের বাছাই করা পঁচিশটি রিক্রুটিং এজেন্সি, যেগুলো সিন্ডিকেট নামে পরিচিত। পরে এতে যুক্ত হয় আরও পঁচাত্তর এজেন্সি। মালয়েশিয়া যেতে বাংলাদেশের সরকার কর্মীর প্রতি সর্বোচ্চ ব্যয় আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা নির্ধারণ করলেও সিন্ডিকেটের নিয়ন্ত্রক এই এজেন্সিগুলো সাড়ে চার থেকে সাত লাখ টাকা পর্যন্ত নেয়। মার্কিন গবেষণা প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী কর্মী প্রতি ব্যয় ছিল পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। গত একত্রিশে মে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ করে মালয়েশিয়া। সেদিন পর্যন্ত পাঁচ লাখ ছাব্বিশ হাজার ছয়শো তিয়াত্তর জন কর্মীর চাহিদাপত্রের বিপরীতে জনশক্তি কর্মসংস্থান এবং প্রশিক্ষণ ব্যুরো চার লাখ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জনকে ছাড়পত্র দিয়েছিল। তাদের মধ্যে চার লাখ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন যেতে পারেন। ষোলো হাজার নয়শো সত্তর কর্মী সব প্রক্রিয়া সম্পূর্ণ করেও উড়োজাহাজের টিকিট না পাওয়ায় এবং নিয়োগকারী গ্রহণ না করা যেতে পারেননি। মুন্সিগঞ্জের শ্রীনগরে নিখোঁজের পর শাহজাহান শেখ পঞ্চান্ন নামের এক আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বেলা এগারোটার দিকে বাড়ির নিকটের একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত শাহজাহান বীরতারা এলাকার বাসিন্দা এবং ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার সম্পাদক। নিহত শাহজাহান মদে নেশাগ্রস্ত ছিলেন বলে দাবি পরিবারের। স্থানীয় এবং নিহত পরিবারের সূত্র জানায়, গত বৃহস্পতিবার বাড়ি থেকে বের হয়েছিলেন তিনি। এদিন স্থানীয় এলাকায় তাকে অনেকে মদ্যপ অবস্থায় দেখতে পায়। পরে নিখোঁজ হন তিনি। গতকাল শুক্রবার স্থানীয় কাঁঠালবাড়ি মসজিদ সংলগ্ন পুকুরে তার মরদেহ ভাসতে দেখে খবর দিলে উদ্ধার করে পুলিশ। নিহতের স্ত্রী বেগম সীমা বলেন, প্রায়শই নেশা করে বাড়িতে ফিরতেন শাহজাহান। গত বৃহস্পতিবার সে আর বাসায় ফেরেনি। মরদেহ উদ্ধারের পর মুখে মদের দুর্গন্ধ বের হচ্ছিল এবং তার সঙ্গে কারো শত্রুতা ছিল না, কারো বিরুদ্ধে তাই তাদের কোনো অভিযোগও নেই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ব্রিটিশ ট্যাঙ্কারে হামলা চালালো হুতিরা। ইরান এবং লেবানন নিয়ে যখন ব্যতিব্যস্ত পশ্চিমারা, তখন ব্রিটেনের একটি তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালালো ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। স্থানীয় সময় বৃহস্পতিবার এ হামলা চালানো হয়। হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। ঘটনার দিনই হামলার ফুটেজ প্রকাশ করে হুতিদের উপশাখা আনসারুল্লাহ, যেখানে দাবি করা হয়েছে তেল ট্যাঙ্কারে কর্ডিলিয়া মুনকে লক্ষ্যবস্তু করেছে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, চোখের পলকে একটি ড্রোন আছড়ে পড়ে ট্যাঙ্কারটিতে। সঙ্গে সঙ্গেই ঘটে বিস্ফোরণ। আগুন এবং ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে যায় ট্যাঙ্কারের চারপাশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদনেও ট্যাঙ্কারে ড্রোন আছড়ে পড়ার ভিডিওটি শেয়ার করা হয়েছে। মামলার বিষয়টি নিশ্চিত করেছে বহুজাতিক জয়েন্ট মেরিটাইম ইনফরমেশন সেন্টারও। জানিয়েছে, ইয়েমেনের হুদেইদা বন্দর থেকে একশো দশ কিলোমিটার দূরে এই আক্রমণের ঘটনা ঘটে। যে ট্যাঙ্কারে হামলা চালানো হয়েছে সেটি পানামার ফ্ল্যাগযুক্ত ছিল।